হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো কিছুটা কাজ তো আমি বাকি আছি, স্নান করে এখন যদি চুলটা আমি খুলি তো চুল তো ঝরবেই, মেয়েদের চুল যখন ভাতের সাথে আরে পাওয়া যাবে, তো যে কারণে চুলে আমি গামছা জড়িয়ে রেখে দিয়েছি। তো এখন আমি <clears throat> যতটুকু কাজ বাগিয়ে নিলাম, চলুন দেখিয়ে দিই, এখনও কিছুটা কাজ আমার বাকি আছে। জাস্ট ভাতটা নামিয়েছি, আর প্রেসারে আমি ডালটা সেদ্ধ করে ছেঁকে আমি প্রেসারেই রেখে দিয়েছি। কত আর ধোবো, একবারই ধোবো। আর এই কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছি, একটু টমেটো, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু পোস্ত করে দেবো। আর এই ভেন্ডি, পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে একটু টক করব, আচার আছে। আর ছোলার ছাতু এই যে কিছুটা প্যাকেট খোলা আছে, আর আরেক প্যাকেট এনেছি। তো এই ছোলার ছাতু একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো দিয়ে মাখবো। তো বন্ধুরা, এখনও তো আমার রান্না কমপ্লিট হয়নি। আমি একদিকে রান্না করছি, একদিকে ভিডিও করছি। চুল এখনও ভিজা আছে, শুকাতে হবে, তো যাতে খাবারের মধ্যে চুল টুল না পড়ে, তো যে কারণে আমি একটা মাথাতে গামছা ঢাকা নিয়ে আছি। তো যতটুকু বাগাতে পেরেছি চলুন দেখিয়ে দিই চটপট। ভাতটা তো নামিয়েছিলাম, এই যে পোস্ত হয়েছে, একটু পটল আলু সবজি, আর ডালটা প্রেসারে আছে। আর আমি একটু মিষ্টি মিষ্টি করে এই ডুমো ডুমো পেঁয়াজ দিয়ে, এক পিস আলু দিয়ে, আর এই ভেন্ডি কটা দিয়ে একটু মানে টক করব, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, নুন ঝাল মিষ্টি দিয়ে একটু টক করব। তো টকটা আমি এখন রান্না করতে থাকি। তো ভেন্ডিগুলো তো আমি খড়িয়ে তুলে নিয়েছি, আর ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর আলু। তেল তো নেই, আমি তো শুধু খোলাতে, কাঠখোলাতেই একরকম আমি সব কিছু রান্না করি। তো এই টকটা প্রচণ্ড কিন্তু অম্বলে প্রচণ্ড, কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আমার তো গ্যাস অম্বলের রাজা আমি, তো তার মধ্যেও দু একদিন তো খেতে ইচ্ছে করে। তো এইটুকুনি তেঁতুল দেবো আমি, আর মিষ্টি মিষ্টি করে করব। আর যেটা দেবো আমি একটু মেথি গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু সর্ষে গুঁড়ো দিই না, কারণ সর্ষে গুঁড়োটা আমার কীরকম একটু তেতো তেতো লাগে। আর একটা ভাজা মশলা কাঠখোলায় জিরে, মৌরি, ধনে ভেজে রেখে শুকনো লঙ্কা আছে, সেটা আমি দিই। তো আমি টকটা এখন রান্না করি। তো আমার টক রান্না কমপ্লিট। যেমনটা আমি খুঁজেছিলাম মিষ্টি মিষ্টি টক, তেমনই হয়েছে। এই গায়ে গালাগা লাগা হয়েছে। এটা সকলেই খেতে লাইক করে, কিন্তু প্রচণ্ড অম্বল করে, গ্যাস হয়। খাবার ইচ্ছা হলে সেদিন একটা র্যানটেক্স আমি খাওয়ার পর তারপর আমি টক দিয়ে ভাত খাই। তো রান্না তো আমার কমপ্লিট, ভাত, ডাল, পোস্ত, পটলের সবজি একটা, আর এই টক, আর ছাতু আছে, ছাতু মাখবো, আচার আছে, পাকা আম আছে।
আর এখন বর্ষার দিনে এই যে চিনির কৌটোটা, চিনিটা শেষ করে আমি রোগরে দাদারে স্কচ ব্রাইট দিয়ে ধুলাম, এটা আমি রোদে রেখে দেবো। কারণ এই বর্ষার দিনে চিনি কীরকম রস ধরে যায়, নিচেতে লেগে যায়, একটা মদের মতো দুর্গন্ধ ওঠে। তো যখনই এইরকম সিস্টেম হয়, আমি কৌটোটা ধুয়ে রোদে ঝরঝরা করে আবার দোকানে আমি স্পেশালভাবে আমি আমার হাজব্যান্ডকে, ছেলেকে বলি যে চিনি যদি ভিজে থাকে তাহলে কম নিয়ে আসবি, 250 গ্রাম 500 গ্রাম আনবি, শেষ হয়ে যাবে জলদি। আর দোকানদারকে বলবি ঝরঝরা চিনি দাও। এই বর্ষাকালে এই একটা প্রবলেম। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।